মানুষগুলো দৌড়াচ্ছে এগুলা।
আজকে দুপুরের দিকে রাজশাহী কোর্ট এলাকায় একটি গলি থেকে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এ সময় পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে সেই ইট পাটকেল নিক্ষেপের জবাব দেয়। এছাড়া রাজশাহীতে এখন পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে এবং পুরো নগর জুড়েই কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। তো আমরা চলুন দেখে আসি রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য এলাকায় কী অবস্থা রয়েছে। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে প্রধান ফটকের সামনে পুলিশের শক্ত অবস্থান। দুপুরের দিকে এখানে কিছু শিক্ষার্থী বিক্ষোভ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এ সময় পুলিশ তাদেরকে দেখে ছত্রভঙ্গ করে দেয়। এরপর তারা আর এখানে বিক্ষোভ দেখাতে পারেনি। এরপর থেকে পুলিশের এখানে কড়া নজরদারি রয়েছে, বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে। আপনাদের আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি যে আজকে দুপুরের দিকে রাজশাহী কোর্ট দারুস সালাম মাদ্রাসার পাশে যে গলি রয়েছে সেখান থেকে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়। পুলিশও সাউন্ড গ্রেনেড ছুড়ে তার পাল্টা জবাব দেয়। এ সময় ওখানে যারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেছে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। পরে পুলিশ ওই এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে এবং তিন ছাত্রকে তারা জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। এখন পর্যন্ত রাজশাহী মহানগরীতে শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। তবে নগর জুড়েই বাড়তি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, কোর্টকে ঘিরে, রাজশাহী কোর্টকে ঘিরে পুলিশের বিশেষ নজরদারি বৃদ্ধি করা হয়েছে এবং কোর্ট চত্বরের বাইরে যে যে প্রবেশদ্বারগুলো রয়েছে সেখানে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। রাজশাহী শহর থেকে কোর্ট এলাকায় যেতে যে ভেরিপাড়ার মোড় পড়ে সেখানে পুলিশের শক্ত অবস্থান এবং চেকিং রয়েছে। ওই এলাকাতে যারা কোর্ট এলাকায় প্রবেশ করছে তাদেরকে পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে পড়তে হচ্ছে। এখন পর্যন্ত রাজশাহী মহানগরীতে আর কোথাও তেমন কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে রাজশাহী গোটা মহানগরী জুড়েই। আরেকটি বিষয় আপনাদের একটু জানিয়ে রাখি যে আজ বেলা বারোটার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের ব্যানারে শিক্ষার্থী কোটা বিরোধী যারা শিক্ষার্থী রয়েছে তাদের গ্রেপ্তার এবং মামলা হামলার প্রতিবাদে তারা মানববন্ধন এবং র্যালি বের করে এবং তারা সেখানে প্রতিবাদ সমাবেশও করে। এর পাশাপাশি এর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আওয়ামীপন্থী শিক্ষকরাও যে দেশ জুড়ে যে নাশকতা, নৈরাজ্য এবং ধ্বংসযজ্ঞ হয়েছে সেগুলোর প্রতিবাদে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতেও তারা মানববন্ধন করেছে এবং মানববন্ধন থেকে দুষ্কৃতকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।